দর্শক, এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জের ঝিটকার হাজারি পল্লীতে। হাজারি গুড় সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, শুধু দেশে না দেশের বাইরেও এই হাজারি গুড় ব্যাপক সমাদৃত। এই হাজারি গুড়ের ইতিহাস শত শত বছর, প্রায় 300 বছর আগের, এবং এই 300 বছর ধরেই কিন্তু হাজারি পরিবারের সদস্যরা বিশেষ ধরনের একটি প্রস্তুত প্রণালী মেনেই এই হাজারি গুড় তৈরি করে আসছে এই শত শত বছর ধরে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হাজারি গুড় তৈরির কিন্তু একটা প্রস্তুত প্রণালী চলছে। পাশে যারা আছেন তারাও কিন্তু হাজারি পরিবারের সদস্য। আমরা এই প্রস্তুত প্রণালী তুলে ধরবো। খুব সকালবেলা কিন্তু ভোরবেলা এই রসগুলো সংগ্রহ করা হয়েছে, খেজুরের রস, এবং এখানে এখন হাজারি গুড় প্রস্তুত হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালোই।
এখানে কি প্রস্তুত প্রণালী চলছে হাজারি গুড়ের?
হ্যাঁ, হাজারি গুড়ের প্রস্তুত প্রণালী চলছে। রস পাইরে আইনে গরম করতেছি, এখন গরম করে হাইরে উঠিয়ে আবার ভরণ দেবো, ভরণ দিয়ে হাইরে আবার হাজারি গুড়টা তৈরি হবে।
চাচি কি আপনার ওয়াইফ?
ওয়াইফ।
আচ্ছা, তিনিও হেল্প করছেন।
হ্যাঁ
আচ্ছা, বাহ, বেশ ভালো। তাহলে আমরা দর্শক দেখি আসলে হাজারি গুড়টা কিভাবে তৈরি করা হয়। আজকে কত টিলা, টিলা বলেন এগুলোকে, কত টিলা পেয়েছেন?
হ্যাঁ, 4 ঠিলা পাইছি।
4 হাঁড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই 4 হাঁড়ি থেকে তাহলে কতটুকু গুড় তৈরি হবে?
4 কেজি
4 কেজি। আচ্ছা, তাহলে এখন কি করতেছেন? এখানে কি রসটা ইতিমধ্যে ঢেলে দিছেন?
ইতিমধ্যে ঢেলে দিচ্ছি, গরম করতেছি। তো এখন জালে হইলে আবার এখান থেকে অর্ধেক উঠিয়ে আবার ভরণ দিতে হবে,
মানে যতক্ষণ এটা কি একটু শক্ত শক্ত হয়ে যাবে বা এরকম আঠালো হয়ে যাবে তখন নামাইতে হবে।
হেসমকে আবার নামাইতে হবে।
আচ্ছা, এই যে নিচে যে এইভাবে যেই প্রক্রিয়ায় আপনি এই তাপটা দিচ্ছেন, এটা কি, এটাকে কি বলেন?
এটা চুলা
চুলা তো বলেন, আপনারা বিশেষ কোনো নাম দিয়েছেন এর?
না, বাইন,
আচ্ছা, এটা কিসের তৈরি এই চুলাটা?
এটাই তৈরি।
চাচা, আপনারা তো হাজারি পরিবারের সদস্য,
হ্যাঁ, হাজারি পরিবারের সদস্য।
কততম জেনারেশন জানেন?
300 বছরের আগের ঐতিহাস।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এখন হাজারি পরিবারের সপ্তম জেনারেশন চলে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মানে কে কে ছিলেন যারা হচ্ছে এই ধরনের গুড় তৈরি করতেন? আপনি কার থেকে শিখেছেন?
আমার বাবার কাছ থেকে আমি শিখছি।
আচ্ছা, এইভাবে জেনারেশনের পর জেনারেশন আপনারা শিখে যাচ্ছেন।
হ্যাঁ,
সেভাবেই কি আপনারা তৈরি করছেন নাকি কিছু ব্যতিক্রমতা আসছে এখন?
এখন কিছু ব্যতিক্রম আছে।
কি ব্যতিক্রমতা আসছে?
আগে এই তাফালে তৈরি করতে, আগে মাটির পাত্রতে তৈরি করা হয়।
আচ্ছা,
একটা অনেকগুলো চুলা ছিল, এই মাটির পাত্রের মধ্যে একখানে 6টা 7টা জ্বালা লাগতো আগে।
আচ্ছা, আর এখন তাহলে একটু আধুনিকতা এসেছে, কিন্তু গুড়ের গুণগত মান তো আগের মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ফেনাগুলো একত্রিত করতেছেন, এটা কেন করতেছেন?
এটা একটা রসের একটা গাদ ওঠে, এই গাদটা ফেলাই দিলে গুড়টা পরিষ্কার হয়, সুন্দর হয়।
ও আচ্ছা, তাহলে এটার একটা প্রক্রিয়ার মধ্যে অংশই হচ্ছে এই ফেনাগুলো ফেলে দিতে হবে, এবং যতবার ফেনা হবে ততবারই ফেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ততবারই।
আচ্ছা চাচা, তাহলে এটা হতে কতক্ষণ লাগবে সময়?
আর আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা যাবত আপনি জাল দিয়েই যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আধা ঘন্টা যাবত এইখানে আসলে দর্শক আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, এই চুলার সামনে এখানে এটাকে প্রসেস করা কিন্তু অনেক কষ্টকর। আমি জানি না কিভাবে এত কষ্ট সহ্য করে এত সুন্দর হাজারি গুড় তৈরি করে। এটা সত্যিই কষ্টসাধ্য, কিন্তু খেতে খুবই মিষ্টি। আমি যেটা করব চাচা, আপনি তাহলে তৈরি করতে থাকেন, ওই পাশেও তৈরি করতেছে, আমি একটু দেখে আসি। দর্শক, এখানেও কিন্তু প্রক্রিয়া চলছে হাজারি গুড় তৈরি করার, এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু জালটা প্রায় হয়ে গেছে। এটা কি জালটা প্রায় হয়ে গেছে? আচ্ছা, এখন কি করবেন একটু দেখান তো। এখানে কতখানি রস?
মোটামুটি 12 লিটার
12 লিটার রস, তার মানে কয়টা ঠিলার?
এক ঠিলে,
এক ঠিলার। এক ঠিলার রসটা আপনার এক হাঁড়ি হলো। একদম পাতলা একটা কাপড় দেয়া হয়েছে এখানে। এই কাপড়টা এ কারণেই দেয়া হয়েছে যে কোনো রকম ময়লা যেন এই ছাঁকনির ভেতর দিয়ে না যায় এবং সম্পূর্ণ ময়লাগুলো যেন পরিশোধিত করে তারপরেই এই গুড়টাকে তৈরি করা হয়, এই কারণে। আচ্ছা ঠিক আছে, এটা কতক্ষণ ধরে জাল দিলেন?
মোটামুটি 1 ঘন্টা।
1 ঘন্টা জাল দিছেন। এর মাঝখানে তো ওই যে বারবার দেখলাম যে ওই পাশে ফেনা তুলে তুলে ফেলতেছে, আপনিও কি ফেনা তুলে তুলে ফেলছিলেন? সবই একই। আমি হাতে ইতিমধ্যে একটু হাজারি গুড় নিয়ে নিছি এবং এটা আমি একটু, এটা কি খাওয়া যাবে এখন? খাবো? আচ্ছা, একটু দেখি যে আসলেই কেমন স্বাদ। গরম গরম হাজারি গুড়। আমার মনে হয় যে খায়নি সে এখন পর্যন্ত বুঝতেই পারবে না যে এটার স্বাদটা কতটা মজার, কতটা চমৎকার। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আরো এক ঠিলা রস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এটাকে আবার জাল দিবেন? একবারে অনেকগুলো রস দিয়ে তারপর জাল দিতে পারেন না, এক ঠিলা এক ঠিলা করে করতেছেন।
স্বাদ পাই, স্বাদ মানে সুন্দর হইব না, গুড় ভালো হবে না।
এটা কি লালচে হয়েছে নাকি সাদাই আছে?
সাদা হয়ে যাবে, একটু পরে সাদা হয়ে যাবে।
আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু রসটা একটু লালচে। দর্শক, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এটাকে চাচা যেটা করছে এভাবে নাড়াচাড়া করছে, এবং এটার একটা কি বিশেষ কোনো প্রক্রিয়া আছে?
এটাই এর প্রক্রিয়া, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এটা তো এই হয়, এই অবস্থা হয়।
হুম হুম।
আচ্ছা, আমি সুযোগে আর একটু নাড়া দিয়ে দেখি। খুব খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। হ্যাঁ চাচা, এত সুন্দর ঘ্রাণ কেন?
গেরান গাছটা পরিচ্ছন্ন করে কাটা তো।
হ্যাঁ, খুব সুন্দর ঘ্রাণ। ঠিক আছে, আপনি তাহলে করেন। ও চাচি, আপনি তাহলে করেন, হ্যাঁ বানান। আমি একটু আবার ওই পাশটা দেখে আসি কি অবস্থা ওখানকার গুড়গুলা। ঠিক আছে, ভালো থাকেন। হাজারী গুড় মানিকগঞ্জের একটা ঐতিহ্য এবং শত শত বছর ধরে কিন্তু হাজারী গুড় দেশ এবং দেশের বাইরেও কিন্তু অনেক বেশি সমাদৃত। সেক্ষেত্রে হাজারী গুড়ের উৎপাদন বৃদ্ধিতে আসলে সরকারের পরিকল্পনা কি কি আছে?
আপনি জানেন যে হাজারী গুড়ের বাৎসরিক যে চাহিদা আছে, এই চাহিদাটা আমরা এখান থেকে যা গুড় উৎপাদন হয় পূরণ করতে পারি না। এই গুড়ের উৎপাদন প্রক্রিয়া খুবই ইউনিক এবং এটা ওইভাবে লার্জ স্কেল উৎপাদন করা যায় না। এই কারণে এই গুড়টা আসলে কম উৎপাদিত হয়। এখন এর সাথে বিভিন্ন বিষয়ে ইনভলভড আছে, যেরকম গুড়ের জন্য রস লাগে, বিশেষ সময়ের রস লাগে, আবহাওয়া অনুকূলে থাকা লাগে। এই কারণে অনেক জায়গায় এই গুড়টা প্রস্তুত করা সম্ভব হয় না। সেই কারণেই আসলে আমরা এই হাজারি গুড়কে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভের জন্য প্রচেষ্টা গ্রহণ করেছি। আমাদের আগের সহকর্মীগণ কিছু কাজ করে গেছেন, পাশাপাশি আমরাও চাচ্ছি যে আমরা খুব সুন্দর করে একটা ডকুমেন্টেশন করে উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণরূপে ডকুমেন্টেড করে আমরা আবেদন করব, যাতে এর ইউনিকনেস মূল্যায়নে হাজারি গুড়কে মানিকগঞ্জ জেলার জন্য একটা জিআই পণ্য হিসেবে ঘোষণা করে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দীপ্ত টিভিকেও ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রথমে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই গুড়টাকে জাল দেয়া হচ্ছিল এবং এখন গুড়টা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে।
হয়ে গেছে। এখন এটা আরেকটা আগে গুড়টার সাথে মিশিয়ে ঢালতে হবে।
এবং এখন কি করবেন? আচ্ছা, আগের গুড়টার সাথে মিশিয়ে ঢালতে হবে।
হ্যাঁ
আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনি প্রথমে যখন রসটা দিলেন সেই রসটাকে ফেনা ফেলছিলেন
হ্যাঁ, ফেনা ফেলে এই গুড়টা যেরকম আইসে গেছে সেরকম জ্বালাই নামাইয়া ঘুটা দিচ্ছি, ঘুরছি
না? তার আগে আমি দেখেছি একবার ওই ফেনাটা ফেলে ফেলে যখন গুড়টা হয়ে গেছে তখন আপনি আবার ওরকম পাত্রে রাখছেন,
না, ওটা গরম করে ওইটা পাত্রে রাখছি।
রাখেন নাই? গরম করেন প্রথমে রসটাকে গরম করেন, গরম করে পাত্রে রাখেন।
হ্যাঁ, পাত্রে রাখি আর অর্ধেককে এটার ভিতরে দেই, এক হাঁড়িয়ে দেই আর এক হাঁড়ি ওইখানে রাখি।
হ্যাঁ, এক হাঁড়ি দেন, এক হাঁড়ি ওখানে রাখেন।
হ্যাঁ
ওখানে রাখার পরে ওই যে 12 লিটার রসটাকেই আলাদা করেন, 6 লিটার আপনি পাত্রে রাখেন গরম কইরা,
হ্যাঁ, না 12 লিটারই একটা ভিতরে দিই
একটার ভিতরে দেন দিয়া
আর 12 লিটার উঠে রাখি।
আচ্ছা
এই যে 12 লিটার ওই যে পয়লা দিয়া ওই যে ওইটা গুড়টা মানে করছি, আর ওইটার সাথে শুকিয়ে গেছে, তারপরে ওইটাই না আবার এটার সাথে মিক্সার করে নিয়ে ঢালতে হবে।
করছেন, বানাইছেন।
কতক্ষণ ধরে এরকম নাড়াতে হবে?
হয়ে গেছে।
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যায় না?
হ্যাঁ,
এবং প্রায় এরকম আঠালো আঠালো হয়ে যাচ্ছে। এই দর্শক, এই হাজারি গুড়ের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে একটা বিশেষ দক্ষতা কিন্তু থাকে। এই যে হাতটা কিন্তু যেন সেন হাত না, অনেক বছর ধরে এই হাজারি গুড় বানিয়ে কিন্তু তারা প্রশিক্ষিত। এই কারণেই তাদের পক্ষেই এই হাজারি গুড়টার গুণগত মান ধরে রাখা সম্ভব। ওনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে, দেখতে পাচ্ছেন, খুব মনোযোগ দিয়ে তারা কিন্তু গুড়টাকে তৈরি করছে। আমি যতই কথা বলছি চাচা কিন্তু আমার দিকে মনোযোগ নেই, চাচার মনোযোগ ওই গুড়টাকে কিভাবে গুণগত মান সম্পন্ন করা যায়, কিভাবে গুড়ের কোয়ালিটিটা ধরে রাখা যায়, কিভাবে গুড়ের স্বাদটা ধরে রাখা যায়। এটাকে কি পাটালি তো বলে না, পাটালি বলে?
এটাই পাঠাইলি বলে।
এটাকেই পাটালি বলে।
হ্যাঁ
আচ্ছা, হাজারি গুড়ের পাটালি, সাধারণত বাজারে যে লাল পাটালিগুলো পাই ওটার সাথে এটার পার্থক্যটা কি?
হ্যাঁ, রসের পার্থক্য, ওটার রস আলাদা, এটার রস আলাদা।
কেন?
ওটার রস কাটা পরিষ্কার না, এটা কাটতে হয় পরিষ্কার করে, সব দিকেই পরিষ্কার।
ও, এখন কি করতেছেন? এটা কি?
এটা জ্বালায় যে পরে লাগিয়েছিল, এটা চাষি গুড় বলে এটা।
হুম হুম হুম। চাচা, কয়টাতে 1 কেজি হবে?
চারটে,
4টায়। এতগুলো যে সরা ভরছেন, এখানে কয় ঠিলা রস?
দুই ঠিলে।
বাহ, বেশ ভালো। দর্শক, গুড় ঢালার প্রসেসিং তো আপনারা দেখলেন, এখন চলবে হচ্ছে আগামীকালকের জন্য প্রস্তুতি। অর্থাৎ এই যে নাকর, এটা কি
এটা না করে, এটা হাত পাট, এটা অরণ।
হারপাট, হারপাট হচ্ছে ফেনাটা তোলার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে নাকর, এটা হচ্ছে ঘুটনির জন্য ব্যবহার করা হয় যে যখন হচ্ছে গুড়টাকে ঘুটে।
হ্যাঁ,
আর ওইটা হচ্ছে ওরন, এটা হচ্ছে রসটাকে গরম করে উঠাতে হয়।
অরণের রস গরম করে উঠাইতে হয়,
এই যে এই সরঞ্জামগুলো এবং এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নালি, যেটা দিয়ে খেজুরের রসটা গাছ থেকে পড়ে।
রস গাছ থেকে পড়ে, ওইটা আবার পড়লে ওইটা গাছ থেকে 7 দিন পর পর উঠে এনে আবার গরম পানিতে ফুটানো করে ধুইতে হয় পরিষ্কার।
এই নালিগুলোকে একদমই এই যে দেখতে পাচ্ছেন এখানে গরম ফুটন্ত পানি, সেখানে কিন্তু এগুলো পরিষ্কার করছে। কিভাবে পরিষ্কার করবেন একটু মামা বলেন তো?
হ্যাঁ, এই যে বিরাজ দিয়ে পরিষ্কার করতে হইতেছে। এই যে
আচ্ছা, এই যে এ কারণেই কিন্তু হাজারি গুড়কে বলা হয় যে সবচেয়ে ভেজাল মুক্ত একটি গুড়।
ধান মুক্ত
হাজারি গুড় এবং অন্যান্য গুড়ের মধ্যে একটা পার্থক্য আছে। অন্যান্য গুড়ের রসটা সংগ্রহ করার ব্যতিক্রমতাও আছে, হাজারি গুড়ের রসটা সংগ্রহ করার ব্যতিক্রমতা আছে। সেটা কি একটু চাচা যদি বলতেন আমাকে।
হাজারি গুড়ির এমনি রসটা বেলা উঠাইলে পারে, এটা বেলা থাকতে পারে, ওঠার আগে পারতে হয়, খুব ভোরে পাইরে আইনা জ্বালাম করতে হয়, যত ভরে জ্বালাম গরম তত গুড়টা মজা হবে, ভালো হবে।
হুম হুম
হাজারি গুড়ের জন্য একটা গাছ মোটামুটি 8 দিনে 2 দিন কাটা হয়।
আচ্ছা
8 দিনে 2 দিন কাটলে আবার 5 দিন 6 দিন শুকাইতে হয়, আবার ওই কয়দিন শুকাইলে পরে 8 দিন পরে আবার যায় ওই গাছটা কাটতে হবে।
আচ্ছা, এই জন্য হাজারি গুড়ের রস সংগ্রহ থেকেই কিন্তু হাজারি গুড়ের প্রক্রিয়াটা শুরু হয়ে যায়।
হ্যাঁ, হাজারি গুড় তৈরি হয় না।
যেন তেন রস দিয়ে কিন্তু হাজারি গুড় তৈরি হয় না, তাই না? এখানেই হাজারি গুড়ের বিশেষত্ব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এগুলো যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, এক্ষেত্রে হয় না যে রস থেকে কিন্তু নিপা ভাইরাসের একটা ব্যাপার আসে, যে বাদুড় বসলে, পাখি বসলে ভাইরাস ছড়াইতে পারে, এই জন্য
না আমাদের এইরকম কোনো দিন হাজারি গুড় খাইয়ে কোনো এরকম রিপা ভাইরাস এগুলো কোনো দিন আমরা শুনিনি।
আপনারা সম্ভবত যে হাঁড়িটা দেন সেই হাঁড়ির উপরেও তো নিশ্চয়ই কোনো একটা ঢাকনিটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে জায়গা বাইন্ধে দেই, ওইটার জন্য আর এই হয় না।
আচ্ছা আচ্ছা, একদম ছোটবেলা থেকেই কি আপনি এরকম খেজুরের রস সংগ্রহ করছেন?
একটা ছোটবেলা থেকে বাপ, আমার বাপে কইরা আইছে, দাদাই কইরা আইছে, এই দেখতে দেখতে আমরা ওই এটাই শিখছি তাদের কাছ।
ঠিক আছে, আপনি তাহলে পরিষ্কার করেন, এগুলো কি আবার আগামীকাল ব্যবহার করবেন, তাই তো?
হ্যাঁ, আগামীকাল ব্যবহার করব।
ঠিক আছে, আপনি তাহলে পরিষ্কার করেন, আমি একটু অন্য দিকটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হাজারি গুড় গুণগত মানে সেরা।
অবশ্যই
এই গুণগত মান রক্ষার ক্ষেত্রে এখন তো আসলে শুধুমাত্র এই গ্রামেই যে এটা সীমাবদ্ধ তা না, আমি জানি যে হাজারি গুড় অন্যান্য গ্রামের গাছিরাও এখন করছেন। তো এই গুণগত মান কি আদৌ রক্ষা করা যাচ্ছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। কারণ এই যারা গুড় উৎপাদনের সাথে জড়িত ওনারাদেরকে নিয়ে, যারা মানে এই 30 জন, তো ওনাদেরকে নিয়ে আমরা একটা সমবায় সমিতি করছি।
হুম। আচ্ছা,
তো এই সমবায় সমিতির অধীনে যারা আছে তারাই বানায় এবং তাদের গুণগত মানটা রক্ষার জন্য আমাদের একটা প্রচেষ্টা অল টাইমস আছে।
এই হাজারি গুড়ের ঐতিহ্য হচ্ছে শত শত বছরের ঐতিহ্য। কত বছর হলো?
হ্যাঁ, প্রায় 300 350 বছর হবে। মানে আমি হচ্ছে এই হাজারি গুড়ের ষষ্ঠতম পুরুষ।
এবং ষষ্ঠতম পুরুষে মানে আপনি তারপরে হচ্ছে প্যাটেন্ট করালেন এই হাজারি গুড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এর আগে তো করা হয়নি প্যাটেন্ট। তো এই মানিকগঞ্জের হাজারির গুড়টা কি আপনাদের কোনো পরিকল্পনা আছে যে অন্যান্য জেলায়ও যে গাছিরা আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে ঠিক এইরকমই হাজারির কোয়ালিটি সম্পন্ন গুড় উৎপাদন করার কোনো পরিকল্পনা কি আপনাদের আছে?
এইটা মূলত একটা ব্যাপার হলো কি যে জিআই পণ্য বলতে একটা ইয়ে আছে, যেটা যে তো সেই ব্যাপারে আমরাও আন্তরিক, বা আমরা চাচ্ছি, জেলা প্রশাসন চাচ্ছে যে আমাদের এই পণ্যটাকে, হাজারি গুড়টাকে জিআই পণ্য করার জন্যে।
হুম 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 হুম
তো যখন জিআই পণ্য মানে তো সেটা তো তার নিজস্ব একটা পণ্য, যেটা যেমন নাকি রাজশাহীর আম, তারপরে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, ওটা কিন্তু ওদের নিজস্ব সম্পদ।
হুম, তাঁতের শাড়ি।
আমরাও মনে করি মানিকগঞ্জের সম্পদ হচ্ছে হাজারী গুড়।
আচ্ছা,
বিধায় আমরা চাই না এটা অন্য অন্য কোনো জেলায় ট্রান্সফার হোক।
চাহিদার সাথে যোগান মিল করার জন্য উৎপাদন বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, উৎপাদন বৃদ্ধির জন্য যেমন নাকি আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে গত বছর প্রায় 5 লক্ষ গাছ রোপণের, নতুন করে গাছ রোপণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা হরিরামপুরে বোধ হয়, হরিরামপুরে এই যে আমাদের ঝিটকা অঞ্চল যেটা, এখানে প্রায় 1 লক্ষ গাছ আমরা রোপণ করেছি গত বছর। এরপরে আমরা গত বছর প্লাস এই বছরও 3টা 4টা আমরা সেশন করছি ট্রেনিংয়ের, নতুন করে গাছই তৈরি করার জন্যে।
হুম হুম।
তবে বিশেষ করে একটা সমস্যা হয়ে গেছে কি, এই গাছ কাটা, গুড় বানানো, এটা খুবই একটা কষ্টসাধ্য একটা ব্যাপার। এই প্রফেশনটা কেউ থাকতে চাচ্ছে না, কিন্তু এই মান রক্ষা প্লাস হলো এই ঐতিহ্যটাকে রক্ষা করার জন্য আমাদের একটা প্রচেষ্টা আছে, জেলা প্রশাসনের একটা প্রচেষ্টা আছে।
আচ্ছা,
আমরা কিছু নতুন গাছই যারা নাকি নেক্সট প্রজন্ম, তাদেরকে ট্রেন্ড আপ করার চেষ্টা করতেছি।
হাজারি গুড়টাই কেন সেরা?
হাজারি গুড় তো ইতিমধ্যে আপনি বোধহয় আমাদের এখানে আসার পরে হাজারি গুড়ের টেস্ট আপনি নিয়েছেন, তো তার মধ্যে দিয়ে যে এর ভিন্নতা অবশ্যই আপনি উপলব্ধি করছেন।
একদম একদম।
তো এটার বিশেষ করে আমি মানে তিনটা বৈশিষ্ট্যকে আমি অন্যান্য গুড় থেকে পার্থক্য করবো, একে আলাদা করব। সেটা হচ্ছে আপনার এর কালার। এর কালারটা সাধারণত অন্যান্য গুড় যেটা বা আমাদের খেজুরের গুড় যেটা পাওয়া যায়, খেজুর রসের গুড়, সেটা কালারটা হলো এক ধরনের চকলেট টাইপের লালচে, কিন্তু আমাদের এই হাজারি গুড়ের কালারটা হচ্ছে ক্রিমি হোয়াইট আর কি। আর টেস্ট আপনি নিজে খাইছেন, আপনি তো অবশ্যই বলতে পারবেন যে
মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যায়। এবং অন্যান্য গুড়গুলো আমি দেখেছি একটু শক্ত হয়, আমরা যেগুলো বাজার থেকে কিনি, এই গুড়টা কিন্তু একদম শক্ত না, খুব নরম, সফট।
হুম হুম এক ধরনের সফট টাইপের, আর গলে যায় এবং টেস্টেরও কিন্তু ভিন্নতা আছে।
আচ্ছা,
সুগন্ধ, কাঁচা রসের একটা গন্ধ কিন্তু পাওয়া যায়।
ইংল্যান্ডের রানী এলিজাবেথ সম্ভবত একটা সিল পাঠিয়েছিল আপনাকে এবং ফ্যামিলিকে, এবং সেটা নাকি আপনি কি উদ্যোগ নিয়ে 30 জনকে কি ডিস্ট্রিবিউট করে দিয়েছেন ওইরকম?
হ্যাঁ, সেটা পাঠাইছিল হাজারি সাহেবের ওই ফ্যামিলিকে। হ্যাঁ হ্যাঁ, এখন যখন নাকি এটা বিলুপ্তির পথে চলে গেল যে, এবং আস্তে আস্তে আমাদের এখান থেকে বিভিন্ন জন এটাকে বিভিন্নভাবে উৎপাদন করতে লাগলো, লেগে এর মানটা বিনষ্ট হয়ে যেতে লাগলো।
হুম হুম হুম।
তখন এটাকে আমি আমার এইতে বোধের থেকে আমার প্রয়োজনীয়তা বোধ করলাম যে এইভাবে যত্রতত্র যে সে এটাকে ব্যবহার করবে, ব্যবহার করে সে এটাকে গুণগত মানটাকে একে নিঃশেষ করে দেবে, এটা হয় না।
কয়টা সিল বানিয়েছেন?
তো পরে 30টা
দাম নিয়ন্ত্রণ কি করছেন?
দামের মধ্যে আমরা এখানে এখন 1600 অ্যাজ ইউজুয়াল রেট।
এই হাজারির গুড় কি বিদেশে রপ্তানিযোগ্য পণ্য?
রপ্তানি যোগ্য পণ্য অবশ্যই যদি রপ্তানি করতে পারা যায় সেটা বিদেশি বৈদেশিক মুদ্রা আয় হবে। কিন্তু বাট আমরা নিজেদের চাহিদাই তো আমরা পূরণ করতে পারি না।
জি, আমরা দীপ্ত কৃষি টিমও চাই যে খুব তাড়াতাড়ি মানিকগঞ্জের এই হাজারির গুড় জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাক। সেই সময় আমরা দীপ্ত কৃষি টিম আবার আসবো।
ইনশাল্লাহ দোয়া করবেন এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা এই ক্ষেত্রে প্রত্যাশা করি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
মানিকগঞ্জের ঝিটকার হাজারি পরিবার এবং গাছিদের সুনিপুণ হাতের মাধ্যমে উৎপাদিত হয় ঐতিহ্যবাহী ৩৫০ বছরের ঐতিহ্যবাহী হাজারির গুড়। এই হাজারির গুড় শুধুমাত্র দেশে জনপ্রিয় না, বিদেশেও কিন্তু এই গুড় বেশ জনপ্রিয় এবং সমাদৃত। দর্শক, আমরা দীপ্ত কৃষি টিম আশা করছি খুব তাড়াতাড়ি মানিকগঞ্জের এই ঐতিহ্যবাহী হাজারির গুড় জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাক এবং যুগ যুগ ধরে মানিকগঞ্জের নাম উজ্জ্বল করে রাখুক। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।